আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি, সবাই ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন। দেখেন প্রথমে হচ্ছে আমি বাজার করে নিয়ে আসছি, কিছু কিছু বাজার আছে। আসলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের বাজার একবারই খুবই কষ্টকর এবং হাতের নাগালে থাকলেও আসলে অনেক সময় হয় না। আবার মানুষেরও প্রয়োজন হয়, টাকারও প্রয়োজন হয়, সব কিছুরই দরকার পড়ে আর কি। তো ওরকমের আর কি বাজার আছে না যে সব লিস্ট করে একবারে ব্যাগ, তারপরে হচ্ছে আপনার ডালা ভর্তি ঝুড়ি ভর্তি করে নিয়ে আসি, সেরকমের না। আসলে আমরা সুপার শপে যাইয়ে তো বাজার করতে পারি না, যখন যতটুকু প্রয়োজন হয় তখন সেতটুকু নিয়ে আসি আর কি। ঘরের আমাদের প্রতিদিনের খাবারের আইটেম হিসেবে থাকে। তো এখানে 3-4 ধরনের হচ্ছে তরকারি নিয়ে আসছি, সাথে আছে মাছ। এই যে দেখেন কই মাছ, কই মাছের প্রাণ সহজে মরে না। আর এটা হচ্ছে সাগরের সামুদ্রিক মাছ। এই মাছটা হচ্ছে পোমা নাকি, তাই এই পোমাটা অন্য জাতের পোমা। তো এই পোমাটা আমি আর কখনোই দেখি নাই, প্রথমবার দেখলাম, তাই শখ করে এই মাছটা নিয়ে আসছি। তো মাছটা আসলে খাইতে অনেকটাই ভালো লাগে, বেডারাও বলল, তাই সেই অনুযায়ী আর কি মাছটা কিনলাম শখ করে। এরপরে এই দেখেন মাছ কুটে বাটে তারপরে সব কিছু রান্না করছি। আর এই যে মাছটার ভিতরে এক ধরনের পেটি পেটি ছিল, ওগুলাও আমি সাথে দিয়ে দিছি। আর প্রথমে ভেজে তারপরে কিন্তু ভুনা ভুনা করে রান্না করছি। অসম্ভব খেতে মজা হয়েছিল, ব্যাটারা যেটা বলছিল সেটাই হয়েছে আর কি। তো এখানে মাংসের মতো আর কি, কোনো কাটাই নেই এই মাছটাতে, একবারই মাংসের মতো। আর এই মাছটা বাচ্চাদের জন্য খুবই একটা, আমি মনে করি কাঁটাবিহীন মাছ, এরা আছে না গলায় বাঁধবে, সেটা হবে না আর কি। এরপর হচ্ছে দেখেন কই মাছ রান্না করব। তো মাছ, কই মাছ তো মনে করেন কাটতে গেলে যে কি ঝামেলা, আর হচ্ছে অনেক কাটা থাকে। আমার একালে হাতে অনেক কাটা পুঁতে গেছে, তারপরে অনেক জায়গায় ছাউলে গেছে আর কি, কি বলবো। এরপর দেখেন মাছের সাথে আমি আজকে আপনাদের একটা টিপস দিচ্ছি। এই টিপসটা সবাই ফলো করলে দেখবেন আপনারা খুব সহজে আপনাদের কাজগুলো দ্রুত হবে এবং আছে না যে কষ লেগে যায় হাতে, সেটা আর হবে না। প্রথমে আমি কাঁচা কলা, আনাজি কলা বলে আর কি, তো কাঁচা কলাটা আমি প্রথমে কেটে তারপরে হচ্ছে আটা বা ময়দা থাকলে ঘরে সেগুলো মাখিয়ে একটু ভিজিয়ে রাখবেন। তারপরে এই যে দেখেন আমি মতে মতে ডলে ডলে আর কি এগুলোর ভিতরে থেকে এই যে আটার সাথেই কিন্তু একবারে কষটা চলে আসে। এখানে আপনি হলুদ, লবণ, তারপরে সেদ্ধ করা কোনো ঝামেলাই লাগবে না, একেবারেই সহজ, ইজি। আমার কাছে তো আমি খুবই সহজ মনে হয়। তো এই টিপসটা আমাকে এক ভাবি দিয়েছিল, আসলে সেই অনুযায়ী আমি কাজ করেছি, আমার কাছে অনেকটা অনেক সহজ লাগছে। তারপর দেখেন কই মাছটা ভেজে নিছি, অনেক বড় বড় সাইজে কিন্তু কই মাছ ছিল। তো এরপর দেখেন এই যে হচ্ছে কাঁচা কলার কোনো কষ নাই, কিচ্ছু নাই, একবারে ফ্রেশ কিন্তু, তাই না?
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের কোনো অংশে উপকার এসে থাকে, তাহলে প্লিজ সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, আর হচ্ছে আমার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরপরে দেখেন মাছ দিয়ে কলা দিয়ে রান্না করতে আসি। তো কেমন হলো রান্নাটা আমার সেটাও কিন্তু জানাবেন। তো আজকের মতো বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।